জীবনে সবকিছু নির্ভর করে আপনার চিন্তা শক্তি আর মানসিকতার উপর। আপনি কেমন মানুষ সেটা আপনি নিজেই ঠিক করেন। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে সফল মানুষরাও একসময় নিজেদের জীবন নিয়ে হতাশ ছিলেন, কিন্তু তারা একদিন সিদ্ধান্ত নিয়েছিলেন, আমি বদলাবো। আপনিও পারবেন যদি নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারেন। চলুন আজকে আমরা নিজেকে ছোট্ট একটা পরীক্ষা করি। আমি আপনাকে কয়েকটি প্রশ্ন দিব এবং তিনটি অপশন দিব। আপনি আপনার সাথে মিলিয়ে প্রশ্নগুলো মনে মনে অ্যান্সার দিয়ে রাখবেন। এই প্রশ্নগুলোর উত্তরেই বলে দেবে আপনি কে আর আপনি কোথায় দাঁড়িয়ে আছেন। যখন অন্যান্য সফল লোকেরা আপনার আশেপাশে থাকেন তখন আপনি কেমন অনুভব করেন? তাদের নিজের থেকে বড় মনে করি, তাদের নিজের থেকে ছোট মনে করি, বুঝতে পারি না। যখন সুযোগ আসে তখন আপনি কি সেটার জন্য প্রস্তুত থাকেন? হ্যাঁ, না, জানি না। আপনি পরিস্থিতির হাতের পুতুল নাকি পরিস্থিতির নির্মাতা? নির্মাতা, হাতের পুতুল, কিছুই না। যদি আপনাকে কেউ প্রতি প্রশংসার জন্য একশো টাকা দেয় আর প্রতি সমালোচনার জন্য আপনাকে দশ টাকা দেয়, তাহলে আপনি কি হয়ে উঠবেন? ধনী, গরিব, কিছুই না। আপনি কি নিজের দুঃখ অন্যদের সাথে ভাগ করে নেন? অন্যদের সাথে ভাগ করে নেই, একান্তে বসে কাঁদি, স্বাভাবিক থাকে। এমন জিনিসের প্রতি আপনাকে কতটা মূল্য দিতে হয়েছে যেগুলো কখনো হয়নি? অত্যন্ত বেশি, একটু একটু, কিছুই না। আপনি কি সমস্যার মাঝখান দিয়ে বেরিয়ে যান নাকি সেটার চারপাশে ঘুরতে থাকেন? বেরিয়ে যাই, ফেসে যাই, চারপাশে ঘুরতে থাকি। ব্যর্থতা কি আপনার মস্তিষ্কের উপর প্রভাব বিস্তার করে নাকি সেটা আপনার নাগালের বাইরে? নাগালের বাইরে প্রভাব বিস্তার করে, জানি না। আপনি কি সুযোগের মধ্যে সমস্যা দেখেন নাকি সমস্যার মধ্যে সুযোগ দেখেন? সমস্যার মধ্যে সুযোগ, সুযোগের মধ্যে সমস্যা, কিছুই না। যদি আপনার আট বা আটের বেশি উত্তর এ হয় তাহলে আপনাকে অভিনন্দন, আপনি ইতিমধ্যেই পজিটিভ থিঙ্কিংয়ের মধ্যে আছেন। যদি আপনার উত্তরগুলো আট বা আটের বেশি বি অথবা সি হয় তাহলে আপনার চিন্তা ভাবনাকে আরও ইমপ্রুভ করতে হবে। হতাশ হবেন না, আমি আপনাদের শিখিয়ে দিব পজিটিভ থিঙ্কিং কিভাবে করতে হবে এই সিরিজে। সফল মানুষরা ব্যর্থতা থেকে শেখে আর নেতিবাচক চিন্তা থেকে উঠে দাঁড়ায়। একজন মানুষ তখনই বদলায় যখন সে নিজের ভেতর থেকে চায় বদলাতে। একজন বিখ্যাত কবি বলেছিলেন, আমি কি ইতিহাসে চিন্তা করতে পারি? আমি কি স্বপ্ন দেখতে পারি? আমি কি নিজেকে সত্যিকারের সফল মানুষ হিসেবে কল্পনা করতে পারি? আপনার উত্তর যদি হয় হ্যাঁ, তাহলে আজ থেকেই শুরু করুন। নেতিবাচকতা থেকে ইতিবাচকতায়, ভয় থেকে সাহসে, সমস্যা থেকে সমাধানে। আজ থেকেই নিজের মধ্যে আলোর দীপ্তি জ্বালিয়ে দিন, কারণ জ্ঞান হচ্ছে সাগরের বিশাল, আর আপনি সেই জাহাজের নাবিক। আপনার গন্তব্য আপনার হাতে। এই ভিডিও এই সিরিজের প্রথম পর্ব। দেখা হবে দ্বিতীয় পর্বে। এতদিন ভালো থাকবেন এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন।